হ্যাঁ, ওই জায়গায় তো কাহিনী।
রাখো তোমার ভিক্ষা, যাও আনতে।
মিয়া যাবো মানে?
আব্বা আব্বা, মুই সরকারি চাকরি পাইছো।
তাই নাকি বাবা? এতদিনে তুই মোর মুখ উজ্জ্বল করলু, তে তোর বেতন কত?
আব্বা আব্বা, বেতন মেলা, 15,300 টাকা।
যাই হোক বাবা, এতদিনে তুমি আমাকে একটা ব্যবস্থা করে দিবা।
আরে ভাই, ব্যবস্থা পর রাখেন, আগে আমার ভিক্ষা দেন।
হর বাবু, রাখো তোমার ভিক্ষা। আমার ছেলে সরকারি চাকরি পাইছে এতদিন পর, সেই খুশিতে আমি আত্মহারা। রাখো তোমার ভিক্ষা, যাও আনতে।
মিয়া যাবো মানে? রাখেন তোমার সব ছোটখাটো চাকরি, ভিক্ষা দিবেন কিনা সেই কথা কন, না হলে সব আমি বরবাদ করে দিব।
এ আব্বা, এ কিডা আব্বা? এ কি আসলেই ফকির? এর কথাবার্তার স্পিড দেখলে তো মনে হয় না এই ফকির। এর খোঁজ খবর নেন তো এই কিডা। এর সাইজ মাইজ দেখে তো মনে হয় না এই ফকির। দেখেন এর পায়ে কত দামি জুতে।
এ বাপু, তোমার নাম কি আর তোমার পরিচয় কি, আর তুমি কেমনে ফকির হলা?
হ্যাঁ, আমার নাম বরবাদ ফকির।
এ আব্বা, এ হমন্দির পথে কয় কি বরবাদ সিনেমার নাম, এবার ঈদে মুক্তি পাইলো।
হ্যাঁ, ওই জায়গায় তো কাহিনী। বরবাদ সিনেমার পরিচালক ছিলাম আমি। হ্যাঁ, আসলে হয়েছে কি, বাপ দাদা চাচা চাচি খালা খালু নানা নানি, হ্যাঁ হ্যাঁ, তাদের সহায় সম্পত্তি গরু ছাগল মুরগি হাঁস জমা জমি কাপড় চোপড় সব কিছু বিক্রি করেও আমি বরবাদ সিনেমার হলো বাজেট কুলে উঠতে পারিনি। সেই জন্য তো ওই ছবির পরিচালনা অন্যজনাকে দিল, মাঝখানে আমি হলাম নিঃস্ব, তাই আমি ভিক্ষা করে খাই, তাই মানুষ আমার সবাই বরবাদ ফকির বলে ডাকে।
কিন্তু সবই তো বুঝলাম, তুমি তোমার বাপ দাদা চাচা চাচি নানা নানি কাপড় চোপড় জমি জমা সব কিছু বেচছো, কিন্তু তুমি তোমার জুতাটা বেচো নাই।
আসলে জুতাটা আমার নিতুর খুব পছন্দ ছিল, তো এই জন্য বেচতে পারি নাই।
আরে বাবা, তোমার ইমোশনাল কথা শুনে তো আমি খুব দুঃখ পাইলাম। দুনিয়াতে এত কাজ থাকতে তুমি এই ভিক্ষা করা কাজটা কেন বাছে নিলা? এই দেখো আমার সাল সরকারি চাকরি করে, মাসে 15,300 টাকা বেতন পায়। একটা সরকারি চাকরি করলে তো করতে পারতা।
না মুরব্বী, আপনার ছেলে সরকারি চাকরি করে, মাসে 15,300 টাকা বেতন পায়, ওই টাকাতে আমার পোষাবে না।